বর্তমান জামানায় পুরুষের টাকা থাকাটা খুবই জরুরি। কেন জানেন? আজ আপনার কাছে টাকা আছে, ভালোবাসা, বন্ধুত্ব, চাকরি, সম্মান, আত্মীয়তা সবই আপনার থাকবে। টাকা নাই, কিছুই নাই আপনার। এটা বাস্তব। আপনি দেখবেন যে আপনার পরিবারের যখন আপনারা দুই চারটা ভাই থাকবেন, এর মাঝখানে আপনার টাকা নাই, দেখবেন আপনার কদরটাও কম, খুবই কম হবে। আপনাকে আর চোখে দেখবে, ভালো মতন কথা বলবে না, আপনার সাথে দূর দূর করে ব্যবহার করবে। বন্ধু বান্ধবের সাথে সময় দিতে যাবেন, বন্ধু বান্ধবরা আপনাকে অ্যাভয়েড করবে। আত্মীয়দের সাথে কথা বলবেন, দেখবেন আত্মীয়রা আপনার ফোনটা হয়তো রিসিভ করবে তো করবে না, ইত্যাদি ইত্যাদি। যেমন ধরুন, আপনি যদি বেকার অবস্থায় থাকেন, যখন আপনার কোনো কাছের আত্মীয়কে ফোন দিবেন, ধরেন আপনার খালা, ফুফু, মামা, চাচা, যাদেরকে ফোন দিবেন, তারা ফোনটা একটু ভেবে চিনতে পিক করবে। কেন জানেন? হয়তো ভাববে ও তো বেকার, হয়তো টাকা চাওয়ার জন্য ফোন দিয়েছে, যে জন্য আপনার ফোনটাও পিক করবে না। অথচ দেখবেন আপনার ঘরেরই একজন মেম্বারকে দিয়ে, যার টাকা আছে তাকে দিয়ে ফোন দিবেন, যখন তখন ফোন ধরবে। আসলে এটাই বাস্তব। যে জন্য আমরা পুরুষরা যারা বেকার আছি, সকলের উদ্দেশ্যে বলতেছি, ভাই একটা কিছু করেন। ওই যে অমুকে টাকা দিছে, অমুকে টাকা দিয়ে অমুকে বড়লোক হইছে, কিংবা অমুকে এই চাকরি করতেছে, আমি পারতেছি না, ভাই এদিকে তাকায় থাকেন না। ওদিকে তাকায় থাকবেন তো মরবেন। চেষ্টা করেন, আপনার যেটা অভিজ্ঞতা আছে, আপনি যেটাতে পারদর্শী, সে কাজটা আপনি কন্টিনিউ করতে থাকেন। পেটে খিদা রেখে মুখে শরম পায় ভাই লাভ নাই। কেউ আপনাকে দুটা পয়সাও দিবে না। ফ্যামিলি ছাড়া তখন আপনার পাশে কেউ থাকবে না। সেই ফ্যামিলি আপনার কাছে কিছুদিন পর তিতা হয়ে যাবে। তাই এখনো সময় আছে, কর্ম যেটাই হোক সেটাকে সময় দিন, সেই কর্মকে আপনি প্রাধান্য দিন। কে কি বললো বা দেখার বিষয় না। আপনার যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী আপনি কাজ শুরু করুন। বিশেষ করে বর্তমান অনেক ছেলেরা হতাশায় ভুগে বা বিদেশ চলে যাচ্ছে। বিদেশ যাবেন ভালো কথা, বিয়ের আগে যান। বিয়ের আগে বিদেশ যাবেন, কিছু একটা করতে পারবেন। তাও যদি যান, অবশ্যই যে কোনো একটা কাজ শিখে বিদেশ যাবেন। কাজ শিখে যদি না যান ভাই, লেবার পোস্টে গিয়ে কাজ করতে হবে আপনাকে। আর লেবার পোস্টের কাজটা কি কষ্টকর, যারা করে তারাই বোঝে। বুদ্ধিমান ব্যক্তিরা বিদেশ যারা যাচ্ছে, তারা কিন্তু হাতের কাজ শিখে পরে যাচ্ছে।
তাই এটাই বলবো, যারা বিদেশে যেতে চাচ্ছেন কিংবা বাংলাদেশে একটা কিছু করতে চাচ্ছেন, হাতের কাজ শিখেন। হাতের কাজের অনেক মূল্য আছে। চাকরির পিছনে দৌড়ায় ভাই লাভ নাই। নিজের যে কোনো একটা হাতের কাজ শিখেন একটু সময় দিয়ে, দেখবেন টাকা আপনি পিছে দৌড়াবে। এটাই বাস্তব। এবং টাকা আছে তো পরিবারের, আত্মীয়র বন্ধুত্ব এবং কি স্ত্রীর ভালোবাসাও আঢালা হয়ে থাকবে।